বর্তমান পূর্বে একজন রাজা ছিলেন সেই রাজার ছিল একজন জাদুকর ওই জাদুকর বৃদ্ধ হলে একদিন সে রাজাকে বলল আমি তো বৃদ্ধ হয়ে গেছি সুতরাং আমার নিকট একটি ছেলে পাঠান যাকে আমি জাদুবিদ্যায় শিক্ষা দেব তার নিকট একটি বালককে পাঠিয়ে দিলেন তিনি তাকে জাদুবিদ্যায় শিক্ষা দিতে লাগলেন বালকটি জাদুকরের নিকট আসার জন্য যে পথ দিয়ে যাতায়াত করত সে পথে ছিল এক সন্ন্যাসী আস্তানা বালকটি তার নিকট বসলো এবং তার কথা শুনে মুগ্ধ হলো বালকটি জাদুঘরের নিকট যাওয়ার সময় ওই সন্ন্যাসীর নিকট বসে তার কথা শুনত ফলে জাদুঘরের নিকট পৌঁছাতে বালকটির দেরি হতো বলে জাদুকর তাকে প্রহার করত বালকটি সন্ন্যাসীর নিকট একতা জানালে তিনি বালককে শিখিয়ে দেন যে তুমি যদি জাদুঘরকে ভয় করো তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে পাঠাতে বিলম্ব করেছে এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুঘরই আমাকে চুরি দিতে বিলম্ব করেছে বালকটি এভাবে যাতায়াত করতে থাকে একদিন পথে সে দেখল একটি বৃহৎকার প্রাণী মানুষের চলাচলের পথ রোধ করে বসে আছে বালকটি ভাবলো আজ পরীক্ষা করে দেখব যে জাদুঘর শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ অতপর সে একটি প্রস্তর কণ্ড নিয়ে বললো জাদু জাদুঘরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসী কার্যকলাপ অপেক্ষায় যদি তোমার নিকট অধিকতর প্রিয় হয় তবে এই প্রাণীটিকে এই প্রস্তর কাতে মেরে ফেলো যেন লোকজন যাতায়াত করতে পারে এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে প্রস্তর কুণ্ডটিকে চুরে মারল এটি ওই প্রস্তর গাতে মারা গেল এবং লোক চলাচল শুরু হলো এরপর বালকটি সন্ন্যাসীর নিকট গিয়ে তাকে ঘটনাটি জানালে তিনি তাকে বললেন বৎস তুমি একুনি আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছো আমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পারছি শীঘ্রই তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে যদি তুমি পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা প্রকাশ করে দিও না লোকটির দুয়ায় জন্মান্ত ব্যক্তি চক্রমান হতে লাগলো কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তি নিরাময় হতে লাগলো এবং লোকজন অন্যান্য রোগ হতেও আরোগ্য লাভ করতে লাগলো এদিকে রাজার একজন সচর এদিকে রাজার একজন সহচর অন্ধ হয়েছিল সে বহু উপটৌকন সহ বালকটির নিকটকে বলল তুমি যদি আমাকে শকু স্নান করে দাও তাহলে এসবই তোমার বালকটি বললে বালকটি বলল আমি তো কাউকে আরোগ্য করতে পারি না বরং রোগ ভালো করে নাড়াও এত আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনেন তাহলে আমি আপনার রোগ মুক্তির জন্য আল্লাহর নিকটে দোয়া করতে পারি তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্য দান করতে পারেন ফলে লোকটি আল্লাহর প্রতি ইমান আনন্দ আল্লাহ তাকে আরোগ্য দান করলেন পূর্বের ন্যায় তিনি রাজার নিকটে গিয়ে বসলে রাজা তাকে জিজ্ঞেস করলেন কে তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল সে বলল আমার রব রাজা বললেন আমি ছাড়া তোমার রব আছে কি সে বলল আমারও আপনার উভয়ের রব আল্লাহ এতে রাজা তাকে ধরে তার উপর নির্যাতন চালাতে থাকে অবশেষ সে বালকটির নাম প্রকাশ করে দিল অতপর বালকটিকে রাজদরবারে আনা হলো রাজা তাকে বললেন অচ্ছ আমি জানতে পারলাম যে তুমি তোমার জাদুগুণে জন্মান্ধ এবং কুষ্ঠ বেদিগ্রস্ত লোকদের রোগ নিরাময় করেছ এবং অন্যান্য কঠিন রোগও নিরাময় করে চলেছ বালকটি বলল আমি কেউ রোগমুক্ত করি না রোগমুক্ত করে আল্লাহ তখন রাজা তাকে পাকড়াও করে তার উপর উৎপীড়ন চালাতে থাকেন এক পর্যায়ে সে সন্ন্যাসীর কথা প্রকাশ করে দিল তখন সন্ন্যাসীকে দৌড়ে আনা হলো এবং তাকে বলা হল তুমি তোমার ধর্ম পরিত্যাগ করো কিন্তু সে অস্বীকৃতি জ্ঞাপন করল তখন রাজার আদেশকর্মে মাতার মাঝখানে বসালেন এবং তার মাতাও শরীর ছিঁড়ে দি কণ্ঠিত করে ফেললেন তারপর রাজার সহচরকে আনা হলো এবং তাকেও তার ধর্মত্যাগ করতে বলা হলো কিন্তু সেও অস্বীকৃতি জানালে তাকে কড়ার দিয়ে চিড়ে দ্বীকন্ডিত করা হলো তারপর বালকটিকে হাজির করে তার ধর্ম পরিত্যাগ করতে বলা হলো বালকটিও নিজ ধর্ম পরিত্যাগ করতেও অস্বীকার করল তখন রাজা তাকে তার লোকজনের নিকট দিয়ে বললেন তোমরা একে অমুক পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সঙ্গ করে পাহাড়ে আরোহণ করতে থাকো যখন তোমরা পাহাড়ের উচ্চ শৃঙ্গে পৌঁছাবে তখন তাকে তার ধর্ম পরিত্যাগ করতে বলবে সে যদি অস্বীকার করে তাহলে তোমরা তাকে সেখান থেকে নিচে ছুঁড়ে ফেলে দিবে তারা বালকটিকে দিয়ে পাহাড়ের উপরে উঠলে বালকটি দোয়া করলো এ আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা করো তৎক্ষণাৎ পাহাড়টি কম্পিত হয়ে উঠল এবং তারা নিচে পড়ে মারা গেল আর বালকটি সুস্থ দেহের রাজার নিকটে সে উপস্থিত হলো রাজা তখন তাকে বললেন তোমার সঙ্গীদের কি হলো তখন সে বলল। আল্লাহ আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন তারপর রাজা তাকে আরও একদম লোকের নিকট সৌপর্দ করে আদেশ দিলেন একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে দিয়ে যাও যদি সে নিজ ধর্ম পরিত্যাগ করে তো ভালো নচে তাকে নদীতে নিক্ষেপ করো তারা বালকটিকে নিয়ে মাছ নদীতে পৌঁছালে বালকটি পূর্বের ন্যা দেওয়া করলো হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করো এতে নৌকা ভীষণভাবে খাত হয়ে পড়লো ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা গেল আর কয়েকটি সুস্থ দেহে রাজার নিকটে আসলে রাজা তাকে বললেন তোমার সঙ্গীদের কি অবস্থা সে বলল আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এরপর সে রাজাকে বলল আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে কোনোভাবে হত্যা করতে পারবেন না যতক্ষণ আমি যা বলবো আপনি তা করবেন রাজা বললেন সেটা কি পালকটি বলল আপনি একটি বিস্তীর্ণ মাঠে সকল লোককে হাজির করুন এবং সেই মাঠে কেজুরে একটি গড়ি পুঁতে তার উপরিভাগে আমাকে বেঁধে রাখুন তারপর আমার তুনির হাতে একটি তীর দিয়ে দনুকিয়ে সংযুক্ত করুন তারপর বালকটির রব আল্লাহর নামে বলে আমার দেখে তীরটি নিক্ষেপ করুন আপনি যদি এ পন্থা অবলম্বন করেন তবেই আমাকে হত্যা করতে পারবেন বালকের কথা মতো এক বিস্তীর্ণ মাঠে রাজা সকল লোককে সমবেত করলেন এবং বালকটিকে একটি কেজুর গাছের গড়ির উপরে বাঁধলেন তারপর রাজা বালকটির তুনির হতে একটি তীর নিয়ে তনুকের মধ্যভাগে সংযোজিত করলেন তারপর বলে বালকটিটিকে তীর নিক্ষেপ করলেন তীরটি বালকের চৌকো কানের মধ্যভাগে বিদ্ধ হলো বালকটি এখানে বিদ্ধ স্থানটি চেপে ধরল অতপর সে মারা গেল এ দৃশ্য দিকে উপস্থিত জনগণ বলে উঠল। আমরা বালকটি রবের প্রতি ইমান আনলাম তারপর রাজার লোকজন তার নিকটকে বলল। আপনি যে আশঙ্কা করেছিলেন তা শেষ পর্যন্ত কুটে গেল সব লোক বালকটির রবের প্রতি ইমান আনলো তখন রাজার রাস্তাগুলির চৌমাতায় প্রকাণ্ড খনন করার নির্দেশ দিলেন তার কথা মতে গর্তকন করে তাতে আগুন প্রজ্বলিত করা হলো তারপর রাজা হুকুম দিলেন যে ব্যক্তি বালকের ধর্ম পরিত্যাগ করবে না তাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে পুড়িয়ে মারা হবে অথবা তাকে বলবে তুমি এই আগুনে চাপ দাও রাজার লোকেরা তার হুকুম পালন করতে লাগলো ইতিমধ্যে একজন রোমণীকে তার শিশু সন্তান সহ উপস্থিত